নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনে আসছে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী উপলক্ষে আজ আমি বানিয়েছি তালের বড়া বা তালের ঘাংড়া বা তাল ফুলুরি, যাই বলেন না কেন সবই এক। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারটাও ঠিকঠাক আছে আর কতটা ফুলেছে। তো জন্মাষ্টমী উপলক্ষে যেহেতু শুধু চাল তো দেওয়া যাবে না, তাই আমি আজকে সুজি দিয়েই বানাবো তালের ফুলুরি বা তাল ঘাংড়া। এখানে আমি একটা কাপের মাপ নিয়ে নিয়েছি, সেই কাপের মাপে আমি 2 কাপ সুজি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এরপর সুজিটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সুজিটা ফেঁপে যায় আর কি, সুজিটা নরম হয়ে যায়। এটাকে আমি 15 মিনিট ভিজিয়ে রেখে দেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব চিনি, 1 কাপ ভর্তি করে দিলাম। আর দিয়ে দেবো হাফ কাপ, 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। কারণ তালের মাড়িটা যখন আমি ফুটিয়েছিলাম তাতে আমি চিনি দিয়ে রেখেছিলাম, তাই এখানে আর বেশি চিনি দিচ্ছি না। আপনাদের যদি শুধু তালের মাড়ি থাকে তাহলে এখানে 2 কাপ চিনিও দেওয়া যেতে পারে। এরপর চিনি সুজি খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি 15 মিনিট রেস্টে রেখে দেব। আমার এই তালের বড়া রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। এখানে আমি তালের মাড়ি 2 কাপ নিয়ে নিয়েছি। এটা আমি ফুটিয়ে স্টোর করে রেখেছিলাম। তারপর যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। দিয়ে তালের মাড়ি আর সুজিকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দেব ময়দা। আজ আমি সুজি আর ময়দা দিয়ে তাল ফুলুরি বানাবো। এরপর একটু একটু করে ময়দা দিয়ে দিয়ে আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব।
একবারে পুরো ময়দা দেব না, একটু একটু করে দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, কারণ সেটা ছোট হয়ে গেছিলো, কারণ এটাকে ফেটতে হবে। যেভাবে চপের বেসন ফেটে ঠিক সেভাবে ফেটে নিতে হবে, যাতে ভেতরে খুব সুন্দরভাবে বাতাস ঢুকে যায়, তাহলে ফুলুরিগুলো খুব ভালোভাবে ফুলবে। এটা যত ভালো করে ফেটা হবে ফুলুরিগুলো তত সুন্দর হবে। ব্যাটারটা আমার একটু পাতলা হয়ে গেছিলো, তাই আমি আরও একটু ময়দা মিশিয়ে দিলাম। তারপর আবারও আমি ফেটিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমি একটু বড়ির মতন দিয়ে দেখে নেব ঠিকঠাক পড়ছে কিনা। এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল। সর্ষের তেলে আমি ফুলুরিগুলো ছেঁকে নেব। সর্ষের তেলে তালের জিনিস আমরা বানাই, এতে এর স্বাদটা ভালো হয়। এরপর বড়ির আকারে একটা একটা করে দিয়ে আমি ফুলুরিগুলো সব ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে ধীরে ধীরে একটু সময় ধরে ফুলুরিগুলো ছাঁকতে হবে, তাহলে ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর ওপরটাও কালারটা ঠিকঠাক থাকবে, পুড়ে যাবে না। এইভাবে উল্টে উল্টে আমি ধীরে ধীরে ফুলুরিগুলো সব ভেজে নেব। দেখুন ফুলুরিগুলো কত সুন্দর ফুলতে শুরু করেছে। আর খুবই নরম হয় আর খেতেও সুন্দর হয়। আমি যেহেতু তালের ফুলুরি বানাচ্ছি তাই এর মধ্যে কোনো নারকেল দিচ্ছি না। নারকেল দিলে কিন্তু সেই নারকেলের স্বাদ থাকে, তালের স্বাদ পাওয়া যায় না। আপনারা চাইলে ব্যাটার তৈরি করার সময় নারকেল দিয়ে দিতে পারেন।
আস্তে আস্তে হালকা লাল বর্ণ হলে আমি ফুলুরিগুলো ছেঁকে তুলে নেব। দেখুন কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে। আর তালের ফুলুরিকে খুব বেশি জালে ফুলানো চলবে না, তাহলে তার ফুলুরিগুলো তেতো লাগবে আর খেতে ভালো লাগবে না। তাই হালকা লাল বর্ণ হলে তুলে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের আঁচকে লোয়ে রেখে চেষ্টা করতে হবে ভেজে নিতে, একদম বেশি জাল দেওয়া চলবে না। আর সর্ষের তেলে ভাজলে এর স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। আমরা তালের জিনিস সবসময় সর্ষের তেলেই তৈরি করি। আমি আবারও একটু একটু করে বড়ির আকারে দিয়ে দিচ্ছি। আর এইভাবে বানালে তাল ফুলুরিগুলো ফুলে ডবল হবে। আমি আবারও দিয়ে আবারও ওই একইভাবে তাল ফুলুরিগুলো ছেঁকে নেব। এটা বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু তালের মাড়িটা রেডি থাকলেই হলো। চালের দিয়েও বানানো যায়, তবে যেহেতু গোপালের ভোগ হিসাবে এটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে, তাই চালের গুঁড়ি দিচ্ছি না, সুজি আর ময়দা দিয়ে বানাচ্ছি। আমি আরেক দিন চাল গুঁড়ি দিয়ে বানাবো, সেদিন দেখাবো কত সুন্দর হয় চাল গুঁড়ি দিলেও। আমি আবারও এক কড়া দিয়ে দিয়েছি। দেখুন ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আবারও হাজির হব তালের কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই আমার পাশে থাকবেন।